আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো আমাদের হার্ট ব্লকেজ নিয়ে। এই ব্লকেজ নিয়ে বেশ কিছু মাইথোলজি চালু আছে, ইভেন আমাদের অনেকে পূর্ণাঙ্গ এই বিষয় সম্পর্কে ধারণায় রাখেন না। আমি Mizanur Rahman, certified holistic health coach. আপনি কি জানেন যে আমাদের 80% হার্ট ব্লকেজ হলেও আমাদের অধিকাংশ ক্ষেত্রেই এর কোনো উপসর্গই দেখা যায় না? তাহলে বুঝেন একবার যে আমরা নীরবে নিভৃতে কিভাবে আমাদের মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি, অথচ এর মেইন কারণ কিন্তু আমাদের রান্নাঘরে থাকা তেল। ইয়েস, আমরা আসলে কখনো তেলের দিকে খেয়ালই করি না। আপনি কি জানেন ইন্ডাস্ট্রিয়াল প্রসেস যত তেল আছে এগুলা হাইলি কেমিক্যালাইজড একটা তেল এবং হাই হিটে প্রসেস করা একটা তেল, যেই তেলের ট্রাইগ্লিসারিন লেভেলটা অনেক হাই। এখন হার্টের ব্লকেজের জন্য দায়ী করা হয় ফ্যাট বা তেলকে, কিন্তু সেই তেলের আবার দুইটা ভাগ আছে, একটা হচ্ছে স্যাচুরেটেড, একটা হচ্ছে নন স্যাচুরেটেড। এখন স্যাচুরেটেড ফ্যাট আসে কিন্তু আসলে প্রাণীজ উৎস থেকে, আর আনস্যাচুরেটেড ফ্যাট আসে মূলত উদ্ভিদ জাতীয় যে উদ্ভিদ থেকে প্রাপ্ত যে তেলগুলো, সেগুলো হচ্ছে আনস্যাচুরেটেড ফ্যাট। যদিও বাস্তবতা হচ্ছে ন্যাচারালি যে তেলগুলা থাকে, ন্যাচারালি আনরিফাইন্ড তেল, প্রতিটা তেল আমাদের শরীরের জন্য ভালো, কিন্তু উচ্চ তাপে উচ্চ কেমিক্যালে প্রসেস করা তেল, এর ট্রাইগ্লিসারিন লেভেলটা আসলে আমাদের বডির হজম ক্ষমতার বাইরে চলে যায়। এই তেলকে বডি প্রসেস করতে পারে না। তার ফলে কি হয়, স্বাভাবিকভাবে এটা আমাদের রক্ত আমাদের ধমনীতে গিয়ে জমা হয়, আমাদের রক্তের ট্রাইগ্লিসারিন লেভেলটা বাড়তে থাকে। That's why যেটা হয়, আমাদের আর্টারিতে কি হয়, ব্লকেজ তৈরি হয়। এই ব্লকেজটা যখন বাড়তে বাড়তে একটা সময় গিয়ে এটা যখন ফেটে যায়, ফাটার সাথে সাথে কি হয়, ওখানে রক্ত জমাট বাঁধে, এবং রক্ত জমাট বাঁধলে আমাদের রক্তনালী ব্লক হয়ে যায়, তখনই ঘটে নির্মম দুর্ঘটনা। ইভেন অধিকাংশ ক্ষেত্রে মানুষ মৃত্যুবরণ করে। আপনি কি জানেন যে পৃথিবীতে প্রতি 6 সেকেন্ডে মানুষ হার্ট অ্যাটাকে মৃত্যুবরণ করছে? তাহলে এর থেকে বাঁচার উপায় কি? বাঁচার উপায় হচ্ছে আমাকে নন প্রসেস ন্যাচারাল র তেল খেতে হবে বা ভালো ফ্যাট খেতে হবে। ভালো ফ্যাট কোনগুলা? ভালো ফ্যাট হলো, দেখেন আমাদের উপমহাদেশে আমাদের পূর্বপুরুষ হাজার বছর ধরে কিন্তু সরিষার তেল ব্যবহার করছে। সরিষার তেল যদি আপনি খান, এটা অবশ্যই আমাদের জেনেটিক ফ্যাক্টরের সাথে এটা ম্যাচ হয় এবং এটা আমাদের জন্য ভালো। তবে কোনো তেলই ভালো না, পরিমাণে কম খেতে হবে। দ্বিতীয় যদি আমি বলি, সেক্ষেত্রে আমি বলতে পারি ঘি। সো ঘির মেডিসিনাল ভ্যালুটা অনেক হাই, আপনি ঘি নিশ্চিন্তে নির্ভাবনায় খেতে পারেন, তবে পরিমাণে অবশ্যই কম খেতে হবে। তারপরে সবচেয়ে ভালো একটা অপশন হচ্ছে নারকেল তেল। নারকেল তেলে থাকা এমসিটি oil, যেটা 60 to 70% থাকে, এটা কিন্তু অ্যান্টি ইনফ্লামেটরি হিসাবেও কাজ করে, এটা ডিরেক্ট লিভারে গিয়ে শক্তি উৎপাদন করে। তারপরে যদি আমরা বলতে পারি, সেই ক্ষেত্রে বলতে পারি অলিভ অয়েল, যদিও এটা এক্সপেন্সিভ, আমাদের দেশে হয় না, বাট আপনার সামর্থ্য থাকলে আপনি কিন্তু খেতে পারেন। আর এইবার আসছে স্যাচুরেটেড ফ্যাটের ক্ষেত্রে প্রাণীজ উৎস থেকে প্রাপ্ত যে তেলগুলা। আচ্ছা, মাছের তেল, যেখানে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, এটা কি খারাপ? কখনো এটা খারাপ না। আচ্ছা, গরু ছাগলের সাথে যে তেল থাকে এটাও খারাপ না, ঠিক আছে। আমাদের মূল খারাপটা হয় হচ্ছে আমরা ইন্ডাস্ট্রিয়াল প্রসেস তেল খাই। ইভেন আমরা যখন রেস্টুরেন্টে বা বাইরের ভাজা পোড়া যেটা খাই, যে তেলটা দীর্ঘ সময় ধরে জাল দেওয়া হচ্ছে, ওই তেলকে বলা হয় পোড়া তেল, কয়লা তেল। ওর ট্রান্সফার লেভেলটা এতটাই বেশি, বডি ওটাকে কোনোভাবেই প্রসেস করতে পারে না। দেখেন, আপনি বাইরের খাবার খেলে আপনার পেটে কিন্তু অ্যাসিডিটির প্রবলেমটা হয়, কারণ বডি ওটাকে তো হজম করতে পারে না। সুতরাং সচেতন হওয়ার সময় কিন্তু এখনই, কারণ আপনার অজান্তে আপনার চোখের আড়ালে কিন্তু মৃত্যুর সিংহ, আমি বলতে পারি মৃত্যুর জন্য সিংহ রেডি হচ্ছে, যেটা ঘুমিয়ে থাকে তখন আসলে কিছু করার থাকে না। আজকে থেকে আমরা সচেতন হব, আমাদের রান্নাঘর থেকে ইন্ডাস্ট্রিয়াল প্রসেস তেল আমরা পরিহার করব, বাদ দিয়ে দিব। এর পরিবর্তে আমরা অল্প হলেও ভালো খাবো। সেটা হতে পারে সরিষার তেল, সেটা হতে পারে ঘি, সেটা হতে পারে নারকেল তেল। এখন পছন্দ বা চয়েস কিন্তু আপনার। আপনি সুস্থ থাকবেন না অসুস্থতা নিয়ে মৃত্যুর দিকে এগিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।